আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে তোমরা পদার্থবিজ্ঞানের সৃজনশীল কিভাবে উত্তর করলে সেখান থেকে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি সৃজনশীল 10 থেকে তোমরা 10ই পেতে পারবে, সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে এখানে। আমরা যখন পদার্থবিজ্ঞানের সৃজনশীল যখন উত্তর করব, শুরুতে আমরা যখন লিখব যে 1 নং প্রশ্নের উত্তর, তখন ক, এই ক নাম্বারের প্রশ্নতে যেহেতু আমাদের 1 নাম্বার থাকে, আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যদি বলা হয় একটি সংজ্ঞা, যে বল কাকে বলে বা কম্পাঙ্ক কাকে বলে, যে কোনো ধরনের যদি একটা সংজ্ঞা আসে তাহলে সেই সংজ্ঞাটিরই আমরা উত্তর দিব, আমরা এর বাইরে আর কোনো কিছু লিখব না। এতে করে আমাদের সময় সাশ্রয় হবে এবং আমাদের এই 1 নাম্বার আমরা পাবো, আমাদের এতে কোনো সমস্যা হবে না। এখন যদি বলা হয় যে বল কাকে বলে, এটির উত্তর আমরা দিলাম এবং পাশাপাশি লিখলাম যে বলের একক হচ্ছে নিউটন। আমরা নিউটন লিখলাম, ঠিক আছে, বলের একক নিউটন, কিন্তু এটির জন্য কিন্তু আলাদা কোনো নম্বর নেই। এই জন্য এই অতিরিক্ত লেখাটুকু এখানে না লিখে যদি আমরা এই খ নাম্বার প্রশ্নে যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের একটু কার্যকরী বেশি হবে, অর্থাৎ নাম্বারটা বেশি পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা ক নাম্বার যেহেতু 1 নাম্বার, আমরা 1 নাম্বার জন্য শুধু এই কাকে বলে বা তার একক কি, এই ধরনের প্রশ্নের মধ্যে শুধু স্পেসিফিক যেটা চাইবে আমরা শুধু সেই অংশটুকুরই উত্তর করব, এর বাড়তি এক লাইনও বেশি লিখবো না, তাতে করে আমাদের সময়টি ম্যানেজমেন্ট হবে। এরপর যদি দেখা যাচ্ছে যে আমরা বল কাকে বলে এই সংজ্ঞাটি লিখলাম, লেখার পরে আমাদের বলা হয়নি কিন্তু বলের একক কি, আমরা ভুলবশত বলের একক দিতে গিয়ে বললাম যে বলের একক প্যাসকেল, তাহলে এটি কিন্তু আমরা ভুল ব্যাখ্যা দিলাম, অর্থাৎ বলের একক কিন্তু নিউটন হবে। আমরা যে বলের একক প্যাসকেল এটি না বুঝে যে উত্তরটি দিলাম, এতে দেওয়ার জন্য আমাদের কিন্তু ক্ষতি হয়ে গেল, কারণ পরীক্ষক কিন্তু পরবর্তী প্রশ্নটি দেখার সময় সে কিন্তু বুঝে গেল যে এই ছাত্রটির যেহেতু বল কাকে বলে ভালো লেগছে কিন্তু বলের একক প্যাসকেল এটি ভুল লিখেছে, সুতরাং ছাত্রটি এর সম্পর্কে কিন্তু একটি এই শিক্ষকের একটি ধারণা হয়ে গেল যে ছাত্রটি বেশি মেধাবী নয়, অর্থাৎ ছাত্রটির এই বিষয়ে তার ধারণা কম। এটি কখনোই ওই পরীক্ষককে বুঝতে দেওয়া যাবে না যে এই আমাদের উল্টো পাল্টা লিখে তাকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা ভুল লিখেছি, এই জন্য স্পেসিফিক উত্তরটা আমাদের দিতে হবে। তারপর আমরা দেখি যদি যে এক্ষেত্রে খ নাম্বার প্রশ্ন, অর্থাৎ একটি সৃজনশীলের ক্ষয়ের প্রশ্ন যদি আমরা একটু খেয়াল করি, ক্ষয়ের প্রশ্নের মধ্যে বলা হলো যে যে কোনো ধরনের একটি প্রশ্ন যদি ক্ষয়ে বলা হয় যে সমবেগে গতিশীল বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ থাকে ব্যাখ্যা করো, তাহলে এটি আমরা খুব 6 থেকে 8 লাইনের মধ্যেই ব্যাখ্যা করার চেষ্টা করব। অর্থাৎ মূল কথাটি যদি এসে পড়ে তাহলে আমাদের বাড়তি কোনো কিছু লেখার দরকার নেই, কারণ এক্ষেত্রে আমাদের 2 নাম্বার মূল কথা যদি 4 লাইনের মধ্যে আসে তবুও আমরা 2 নাম্বার পাবো, কিন্তু মূল কথার আশেপাশে নাই, আমরা অনেক ব্যাখ্যা দিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই 2 নাম্বার হাতছাড়া হয়ে যাবে, অর্থাৎ আমাদের নাম্বার কিন্তু অনেকাংশ কমে যাবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের 2 নাম্বার পেতে গেলে আমাদের অবশ্যই 6 থেকে 8 লাইনের মধ্যে এই উত্তরটুকু শেষ করতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে একটি পেজের, আমরা যদি এই পেজটি কল্পনা করি, এই পেজের আমরা ক নাম্বার যদি এখানে লিখি, তাহলে এই ক নাম্বার লেখার পরে আমরা এতটুকু ক লেখার পরে তারপর আমরা খ নাম্বার এখান থেকে শুরু করব, অর্থাৎ খটা এই পাতার মধ্যে শেষ করব, অর্থাৎ ক এবং খ যাতে করে এই একটি পৃষ্ঠার মধ্যে শেষ হয়, আমরা এই বিষয়টি খেয়াল রাখবো। তারপর আমরা দেখব যে ঘ অর্থাৎ গরুর গ, গরুর গ প্রশ্নের মধ্যে আমরা একটু এই খেয়াল রাখবো যে আমরা শুরুতে দিব ডাটা, শুরুতেই ডাটা আমাদের খেয়াল রাখতে হবে। এই ডাটা এর মধ্যে কিন্তু 1 নাম্বার থাকে, এই সূত্রের জন্য 1 নাম্বার থাকে, এবং এই সমস্ত অঙ্কের ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন সহ উত্তর একক সহ উত্তর এই পর্যন্ত হচ্ছে 1 নাম্বার, অর্থাৎ ডাটা 1, সূত্র 1 এবং ক্যালকুলেশন সহ এই একক সহ যে উত্তরটা দেবো সেক্ষেত্রে আমাদের 1 নাম্বার, এই মোট হচ্ছে 3 নাম্বার। অর্থাৎ 3 নাম্বার পেতে গেলে অবশ্যই আমাদের ডাটাটা খুব ভালো করে লিখতে হবে এবং ডাটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন এককগুলো সঠিক থাকে। আমরা দায় সারা ডাটা যদি লিখি তাহলে আমাদের কিন্তু এই 3 নাম্বারের মধ্যে আমাদের আমরা 2 নাম্বার পাবো, অর্থাৎ ডাটার জন্য 1 নাম্বার কিন্তু চলে যাবে। সুতরাং আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডাটাটা খুব সঠিক হয় এবং সূত্রটি সঠিক এবং ক্যালকুলেশনটুকু সঠিক যাতে আমরা করতে পারি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই অবশ্যই উত্তরের মধ্যে একক দিতে হবে। আমরা অঙ্ক শেষ করলাম কিন্তু উত্তরের মধ্যে কোনো একক যদি না দিই তাহলে আমাদের হাফ নাম্বার কাটা যাবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নাম্বার কমে যাবে। তারপর আমরা যদি একটু খেয়াল করি সেটি হচ্ছে আমাদের ঘোড়ার গ, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের সর্বশেষ যে প্রশ্নটি থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার হচ্ছে 4। এই 4-এর মধ্যে ডাটা এর জন্য হচ্ছে 1 নাম্বার, সূত্রের জন্য হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার এবং এই ক্যালকুলেশন সহ উত্তর পর্যন্ত এখানে আছে আমাদের মোট 2 নাম্বার। অর্থাৎ এই 2 নাম্বার আমাদের এই যদি আমরা ভালো করে পেতে চাই সেক্ষেত্রে ডাটা 1, সূত্র 1 এবং এই ক্যালকুলেশন সহ 2, এটি যদি ভালো করে আমরা পেতে চাই তাহলে আমাদের অবশ্যই কাটা ছেঁড়া ছাড়া খুব সুন্দর করে লিখতে হবে। যেখানে চিত্র লাগবে অবশ্যই আমরা পেন্সিল দিয়ে চিত্র দেওয়ার চেষ্টা করব। যদি পেন্সিল ছাড়া চিত্র দেই তাহলে আমাদের এই উদ্দীপকের উত্তর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব পেন্সিল দিয়ে উত্তর দেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে হাতের লেখা যাতে করে পরিষ্কার এবং নিট এবং ক্লিন থাকে, যাতে করে আমাদের টিচারেরা খাতা পরীক্ষা করার সময় অর্থাৎ খাতাটা যখন পরীক্ষণ করবে দেখবে, তখন যাতে করে বুঝতে পারে যে এই ছাত্রটি অবশ্যই অবশ্যই ভালো স্টুডেন্ট, কারণ খাতা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খাতাটি হচ্ছে একেবারে পরিষ্কার। অর্থাৎ যখন একজন শিক্ষক খাতা দেখে তখন কিন্তু ওই ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটি সেতু বন্ধন হয় তার খাতাটা, অর্থাৎ খাতাই বলে দেয় ওই স্টুডেন্টটি ভালো নাকি মন্দ। এই জন্য আমাদের অবশ্যই খাতার মধ্যে কাটাকাটি কম করতে হবে।
এভাবে যদি আমরা একটি সৃজনশীল উত্তর করি, অর্থাৎ এই আমরা 10 থেকে 10 মার্কই পেতে পারি। সেক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ক যেন যা চেয়েছে তাই দেওয়া হয়, অতিরিক্ত এক লাইন যেন বেশি না দেওয়া হয়, এবং খ আমরা খেয়াল করবো 6 থেকে 8 লাইনের মধ্যে এবং মূল কথাগুলো লেখার এই জন্য চেষ্টা করব, এবং গ অবশ্যই ডাটা থাকবে এবং অঙ্কটা খুব পরিষ্কারভাবে করা থাকবে এবং শেষে একক থাকবে, এবং ঘোড়ার ঘ এর মধ্যে হচ্ছে ডাটা এবং চিত্র পাশাপাশি সূত্র সহ ক্যালকুলেশন সহ একক সহ উত্তর হচ্ছে এই মোট 4 নাম্বার। এভাবে আমরা একটা সৃজনশীল যদি আমরা উত্তর করি তাহলে অবশ্যই আমরা 10-এর মধ্যে 10 পাবো। এবং একজন পরীক্ষক যখন দেখবে যে একটি ছাত্র 10-এর মধ্যে 10 পেয়েছে প্রথম সৃজনশীলে, তখন কিন্তু অটোমেটিক দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ সৃজনশীলগুলোতেও সে কিন্তু ওইভাবে খাতাটা মূল্যায়ন করবে। যদিও আমাদের ছোটখাটো টুকটাক যদি ভুল হয়ে যায় বা হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু সে এই বিবেচনা আনবে না, অর্থাৎ সেগুলো এই একটু ছাড় দিয়ে কিন্তু তিনি নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। আর শুরুতেই যদি আমরা আবল তাবল ভুলভাল তথ্য দিয়ে যদি আমরা পরিপূর্ণ করি তাহলে পরের সৃজনশীলগুলো আমরা যতই ভালো লিখি না কেন আমরা কিন্তু ফুল মার্ক পেতে পারবো না। এই বিষয়গুলো খেয়াল করলে আমরা অবশ্যই পদার্থবিজ্ঞানে খুব ভালো নাম্বার পেতে পারবো। আর অবশ্যই আমাদের আরেকটি কথা মনে রাখতে হবে, পেন্সিল দিয়ে আমাদের চিত্র অঙ্কন করতে হবে এবং পদার্থ পরীক্ষার দিন অবশ্যই অবশ্যই আমাদের ক্যালকুলেটর নিয়ে যেতে হবে, কারণ ক্যালকুলেটর ছাড়া আমরা পদার্থের কোনো এই অঙ্ক খুব অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়, কারণ সেখানে অনেক অনেক ভগ্নাংশ অঙ্ক থাকতে পারে এবং বলা চলে যে পদার্থের ভাষাই হচ্ছে গণিত। এই জন্য অবশ্যই আমাদের ক্যালকুলেটর ছাড়া পদার্থ পরীক্ষা এই দেওয়া খুবই কষ্টকর এবং নাম্বার কিন্তু সেক্ষেত্রে হাফ হয়ে যাবে, অর্থাৎ আমাদের 50% আমরা ক্যালকুলেটর ছাড়া করতে পারবো উত্তর, কিন্তু বাকি 50% কিন্তু ক্যালকুলেটর উপর ডিপেন্ড করে। অবশ্যই অবশ্যই আমরা ক্যালকুলেটর এই ভালোভাবে ইউজ করব এবং খাতার মধ্যে কাটাকাটি কম করব। আমার পরবর্তী আরেকটি ভিডিও থাকবে, সেটি হচ্ছে এমসিকিউ পরীক্ষায় কিভাবে ভালো করা যায় সেটি নিয়ে। এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।